চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাংসের কোয়াব। যারা আপনজনের জন্য মাংস পাঠাতে চান এভাবে করে মাংসের কোয়াব বানিয়ে পাঠিয়ে দিতে পারেন। এটা কয়েকদিনের মতো সংরক্ষণ করা যাবে ফ্রিজ ছাড়া। কোয়াব বানানোর জন্য এরকম ফ্রেশ বড় বড় মাংসের টুকরো নিয়েছি। আপনি চাইলে রেগুলার কাট করেও কেটে নিতে পারেন, তবে সাইজে একটু বড় হলে কোয়াবটা দেখতে দারুণ লাগে। এখন এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, এক চা চামচ লবণ দিয়েছি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেল মশলা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোয়াবটা হাড় ছাড়া মাংস দিয়ে বানাতে হয়। মাংসের সাথে যখন ভালো করে মেশানো হয়ে গেছে, এখন হচ্ছে রেস্টে দিয়ে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তাহলে এটা যখন চুলাতে বসাবো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ত্রিশ মিনিট রেস্টে দেওয়ার পর পাত্রটা চুলাতে বসিয়ে দিলাম আর এরকম মাঝারি আঁচে জাল করে নিচ্ছি। মাংস থেকে অনেকটা পানি উঠবে। আপনি চাইলে একদম অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে পারেন ভালো করে। যদি ঝোলটা টেনে যায় একটু গরম পানি অ্যাড করে দিতে পারেন। আমি এখানে এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এক কাপ গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে নেড়ে মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর ঝোলটাকে এরকম টানিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর গরম তেলের উপরে মাংসের টুকরোগুলো দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। কোয়াবটা ভাজা হয় চর্বির তেল দিয়ে, তবে অস্বাস্থ্যকর মনে করে অনেকেই চর্বির তেলটা খেতে চান না। তারা চাইলে এভাবে করে ফ্রেশ তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখন মাঝারি আঁচে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি আর এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না। তেলে দেওয়ার পর দেখা যাবে যে সাথে সাথেই কালার চলে এসেছে। এই কোয়াবের মাংসটা আপনি কয়েকদিন রাখতে পারবেন, ফ্রিজ ছাড়াই এটা ভালো থাকবে। তো এভাবে করে ভেজে আমাদের মাংসের কোয়াবটা রেডি হয়ে গেছে। আর দেখেন এটা কতটা সফট হয়েছে। চুলার আঁচ কমিয়ে যদি মাংসটা সিদ্ধ করেন মাংসটা অনেক নরম হয়। দেখলেন তো মাংসের কোয়াবটা বানানো কত ইজি। আর প্রতিটা মাংসের টুকরো এত বেশি সফট হয়েছে যে আপনি চাপ দিলেই একদম খুলে আসছে। চাইলে প্রিয়জনের জন্য এভাবে করে বানিয়ে পাঠিয়ে দিতে পারেন। আজকের রেসিপি ভালো লেগে থাকলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।